নমস্তে কালসত্তায় জগন্নাথ সুতায় চ সবিতায় সকলত্রায় তে নমো নমঃ। রামায়ণ তুলসী কৃত কথা কইয় অনুসাই, শুচি সুন্দর সুভগ আসন लीजिए পবন কুমার। বন্দে পবন কুমার খলবন পাবক জ্ঞান ঘন, যাসু হৃদয় আগার বসৌ রাম সর চাপধর। বলো সিয়াবর রামচন্দ্র ভগবান কি জয়, বৃন্দাবন কৃষ্ণ বিহারী লাল কি জয়। সকলেই এই যে পতিত পাবন যে গঙ্গা আজকে এই নলকুড়ি পলাশ বাগান হনুমান মন্দিরে বহবান হচ্ছে, তো এইখানে আমরা এই পতিত পাবনী গঙ্গায় ডুব দেওয়ার জন্য আসিছি। তো ডুব গঙ্গায় কি জন্য হয়? ডুব দেওয়ার জন্য মঙ্গল হয়, তা পুণ্য হয়, শরীরে পাপ দূরগত হয়ে যায়। অতএব কারণে আপনারা সকলেই দু একবার ভগবতের নাম উচ্চারণ করো, তৎপশ্চাৎ নিজের মনের মানব জীবন ধন্য করে বলো। এই যে সুযোগ বছরের পর বছর যুধিষ্ঠির বাবাজি এই যে আপনাকে রাম নাম শোনাবার জন্য এই গান সাধু বাবারাকে রাখিছে, তাই সকলেই দু একবার ভগবতের নাম উচ্চারণ করলো। তাহলে সাধু বাবারা জানবে যে এখানে আমরা গেছি, ওখানে সব নরনারী সকলে আনন্দিত ভাবে ভগবানের গুণগান করে থাকে। তো তাই সকলে দু একবার ভগবানের নাম উচ্চারণ করো, তৎপশ্চাৎ হনুমানজির কৃপাতে জয় হবে, চলে যাবে। সকলেই বলে গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়, গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়, রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়, গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়, জয় রাধে রাধে গোবিন্দ রাধে, গোবিন্দ রাধে গোপাল রাধে, গোবিন্দ রাধে গোপাল রাধে, রাধে রাধে গোবিন্দ রাধে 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 গোবিন্দ রাধে, গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, রাধা রমণ হরি গোবিন্দ জয়, রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়, রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়। তো একটা ছোট গল্প আমি বলছি। একদিন ধর্মরাজ যুধিষ্ঠির, তার দাদাতে পাঁচ ভাই ছিলেন বনের মধ্যে, তো বনবাসে গেছিলেন, মানে পাশা খেলে হারে। তো তারা মনে মনে চিন্তা করলে, যুধিষ্ঠির বলছে, ভাই আমি আজকে মনে মনে চিন্তা করেছি যে শিব পূজা করব। তো শিব পূজা করতে গেলে বেল পাতার দরকার হয়। তো বলছে, যাও তোমরা বেল পাতা নিয়ে আসো। তো ভীম তো সকলের বলবান, তো ভীমের আগে আন্দার হয়। তো ভীম যাই বনের মধ্যে খুঁজতে খুঁজতে সরোবরের পাড়ে, মানে গাছের আড়ে একটা বেল গাছ আছে। তো সেইখানে কলি মহারাজ বাস করতেন। তো যেই না গাছে চড়েছে, বলছে চড়ব বেল ফুল তোলার জন্য। কলি মহারাজ বলছে, খবরদার, তুমি আমার প্রশ্নের উত্তর দাও, নচেত তোমাকে প্রশ্নের উত্তর না দিলে এই গাছের মধ্যে বেঁধে রাখবো, ফুল তোলা হবে না। ভীম বললেন, কি প্রশ্ন? বলছে, দুদিকে দুটা পাহাড় আছে আর মাঝে একটা সূক্ষ্ম রশি ঝুলছে, এর মানেটা কি? ভীম তো আর